নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউয়ের ফিরনি। এজন্য আমি একটা কচি লাউ নিয়েছি। এবার এই লাউটাকে কেটে খোসা ছাড়িয়ে নেব। লাউটাকে মাঝখান থেকে চার টুকরো কেটে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে লাউটা গ্রেট করে নেব। সমস্ত লাউটা গ্রেট করা হয়ে গেছে। একটা বাটিতে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে চালের জলটা ছেঁকে নেব। এবারে ছেঁকে নেওয়া চালটা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবারে এই চালটা দুধ দিয়ে বেটে নেব। চালটা বেটে নেওয়া হয়ে গেছে। একটা কড়াই দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা লাউ। লাউটা দিয়ে হাই ফ্লেমে মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে লাউটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে লাউটা আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দু লিটার লিকুইড দুধ। দুধটা দিয়ে লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু কিশমিশ আর দিচ্ছি তিনটে তেজপাতা।
এবারে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কাজু কিশমিশের কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, এটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তেজপাতা আর কাজু কিশমিশটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব। একটা বাটিতে কিছুটা পরিমাণ উষ্ণ গরম লিকুইড দুধ নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পাউডার দুধ। এবার দুধটা ভালোভাবে গুলে নেব। দুধটা ভালোভাবে গুলে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। পায়েসটা আরও মিনিট দশেক ফুটিয়ে নিয়েছি। লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল বাটা। চাল বাটাটা দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, আর তা নাহলে কড়ার নিচে আটকে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই চাল বাটাটা লাউয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও পাঁচ ছ মিনিট ফিরনিটা ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। গুড়টা দিয়ে ফিরনির সাথে মিশিয়ে নিয়েছি। এবার যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সবশেষে এই পাউডার দুধটা দেওয়ার জন্যই ফিরনির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন আমার ফিরনিটা বেশ ঘন হয়ে এসেছে। আর ফিরনিটাও আমার পরিবেশনের জন্য তৈরি। আমার এই লাউয়ের ফিরনি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।